পূজার ছুটির পর আবারও নতুন উদ্যমে আজ থেকে শুরু হলো রাকসুর প্রচারণা কার্যক্রম। তবে বৈরী আবহাওয়া এবং ক্যাম্পাস খোলার প্রথম দিন হওয়ার কারণে শিক্ষার্থীদের উপস্থিতি তুলনামূলক কম। তারপরেও থেমে নেই রাকসুর প্রচার প্রচারণা কার্যক্রম। পূজার ছুটি শেষে ধীরে ধীরে প্রাণ ফিরছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আর আসছে 16 অক্টোবর অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন। তবে সকাল থেকে রাজশাহীতে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ায় এখনও ক্যাম্পাসে তেমন শিক্ষার্থী উপস্থিত হয়নি। সব মিলিয়ে বৃষ্টি আর ছুটির প্রভাব কাটিয়ে ক্যাম্পাসে এখনও পুরোপুরি ফিরেনি চিরচেনা প্রাণচাঞ্চল্য। তবে থেমে নেই নির্বাচন প্রস্তুতি। প্রার্থীরা অনলাইনে নিজেদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। ছবি, ভিডিও, স্লোগান ও বার্তার মাধ্যমে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন তারা। ক্যাম্পাসে যারা রয়েছেন তারাও এখনও বৃষ্টির ভেতরে সীমিতভাবে প্রচারণায় অংশ নিচ্ছেন।
আমি 24-25 শিক্ষাবর্ষ থেকে দাঁড়িয়েছি কার্যনির্বাহী সদস্যে। তো প্রচারণার ক্ষেত্রে যেহেতু আজকে ক্যাম্পাসে প্রথম দিন বন্ধের পর, তো শিক্ষার্থীরা তেমনভাবেই নেই, উপস্থিতি কম খুবই। তো এই কম উপস্থিতির মাঝেও আমরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি আমাদের সর্বোচ্চটা দিয়ে।
আজকে আমাদের ক্যাম্পাস খোলার প্রথম দিন, আর বৈরী আবহাওয়ার কারণে আমরা ক্যাম্পাসে হচ্ছে ভোটারদের উপস্থিতি খুব কম পাচ্ছি, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি যতজন ভোটার আছেন তাদের দ্বারে দ্বারে যেয়ে আমাদের লিফলেট দিয়ে আমাদের নাম পরিচিতি বা আমাদের ব্যালট নাম্বার তাদের মুখস্থ করানোর চেষ্টা করতেছি।
সকাল থেকে পরিবহনে যেই একটা স্বাভাবিক ক্লাস টাইমে যে একটা স্বাভাবিক পোলাপানের পদচারণা থাকে, ওইটা আমরা আজকে ওইরকম দেখতে পাই নাই।
অনেকে আবার আবাসিক হলে থাকা শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করছেন নীরবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচন ঘিরে প্রস্তুতি প্রায় সম্পন্ন। আগামী 7 অক্টোবর পর্যন্ত চলবে মনোনয়নপত্র সংগ্রহ, 8 অক্টোবর জমা এবং 14 অক্টোবর প্রকাশিত হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। 21শে অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। দীর্ঘ 35 বছর পর এই নির্বাচনের আয়োজন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গেলেও ছুটি ও বৃষ্টির কারণে ক্যাম্পাসে এখনও সেই উৎসবের আমেজ পুরোপুরি দেখা যায়নি। আগামী কয়েকদিনে রাকসু নির্বাচনী উত্তাপ আরও বাড়বে বলে প্রত্যাশা করছেন শিক্ষার্থীরা। আফসানা আইভি, Amar Sokal 24।